তৃণমূলের দালাল বলে কটাক্ষ করলেন শুভেন্দু, দিল্লি যাত্রা নিয়ে চাকরিহারাদের পাল্টা জবাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নববর্ষের বার্তা নিয়ে পোস্ট করতে শুভেন্দুর তীব্র কটাক্ষ। হিন্দু শূন্য হয়ে যাচ্ছে রাজ্য, দায় মমতা ও তার সরকারের, বিস্ফোরক দিলীপ ঘোষ। BSF কুণাল ঘোষকে গ্রেফতার করুক, ঘাড় ধাক্কা দিয়ে জেরা করুক, ওয়াকফ বিতর্কে বিস্ফোরক অর্জুন। ভাঙড়ে পুলিশের গাড়ি ভাঙচুর ও তাণ্ডবের ঘটনায় গ্রেফতার নয়, বাকি অভিযুক্তদের খোঁজে অভিযান চালাচ্ছে পুলিশ। ওয়াকফ বিক্ষোভে ধ্বংস, ভিটে হারিয়ে উদ্বাস্তু বহু পরিবার। তৃণমূলের দালাল বলে কটাক্ষ করলেন শুভেন্দু, দিল্লি যাত্রা নিয়ে চাকরিহারাদের পাল্টা জবাব। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষক ও শিক্ষাকর্মী। এরপরই তারা পথে নেমে প্রতিবাদ শুরু করেন। একাংশ দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দেওয়ার জন্য সোমবার ধর্মতলা থেকে বাসে রওনা দেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দিল্লি যাত্রাকে নাটক বলে কটাক্ষ করে আন্দোলনকারীদের তৃণমূলের দালাল বলে আক্রমণ করেন। এমনকি এক চাকরিহারা মেহবুব মণ্ডলের নাম করে বলেন, মেহবুব মমতার বন্দনা করেছিলেন, দিল্লি পুলিশ আছে তো, তাদের লাঠির সাইজ আট ফুট। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগে দুর্নীতির অভিযোগে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হয়। তদন্তের ভিত্তিতে প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল করে হাইকোর্ট, যা পরে সুপ্রিম কোর্টও মান্যতা দেয়। চাকরিহারাদের দাবি, যোগ্য হয়েও তারা চাকরি হারিয়েছেন, তাই তারা চাকরি ফেরতের দাবিতে প্রতিবাদ করছেন। শুভেন্দুর দাবি, সমস্যার সমাধান মুখ্যমন্ত্রীর হাতেই রয়েছে। সুপ্রিম কোর্ট যোগ্যদের তালিকা পেশ করলে বিষয়টি বিবেচনা করা সম্ভব। তিনি বলেন, সরকার ইচ্ছাকৃতভাবে যোগ্য অযোগ্য বাছাই করছে না, কারণ তা করলে তৃণমূলের পক্ষপাত ও দুর্নীতি প্রকাশ্যে চলে আসবে। শুভেন্দুর কটাক্ষের জবাবে মেহবুব নিজেদের ফেসবুক পোস্টে লেখেন, চাকরি বাঁচানোর লড়াই করছি, দালালি নয়। আপনি যদি আপনার পুরনো চরিত্রের সঙ্গে আমার মিল পান, তবে সেটা দৃষ্টিভ্রম, পারলে পাশে দাঁড়ান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নববর্ষের বার্তা নিয়ে পোস্ট করতে শুভেন্দুর তীব্র কটাক্ষ। নববর্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রীর সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে রাজনৈতিক বিতর্ক। মুখ্যমন্ত্রী লেখেন, বাংলা দিবসে সকল নাগরিককে শুভনন্দন, বিকশিত হোক রাজ্যের ঐতিহ্যময় সংস্কৃতি, সুদৃঢ় হোক ভ্রাতৃত্ব বন্ধন। এই পোস্টের পরে শুভেন্দু অধিকারীর কটাক্ষ, রোম যখন পড়ছিল সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। তিনি লেখেন, রাজ্যে সাম্প্রদায়িক হিংসা চলার সময় আপনি গান গাইবেন সেটাই স্বাভাবিক, তবে সুরটা বেসুরো হয়ে গেল। আরও বলেন, নাগরিকদের শুভেচ্ছার আগে যারা দাঙ্গা করছে, সরকারি সম্পত্তি নষ্ট করছে, খুন করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে মানুষ সুরক্ষিত বোধ করত। এদিন তমলুকে শোভাযাত্রায় অংশ নেন শুভেন্দু। চৈতন্য মহাপ্রভুর মন্দির থেকে বর্গভীমা মন্দির পর্যন্ত মিছিল, হাতে হাল ফেরানোর খাতা। বলেন, নিজের হাল ফেরানোর সঙ্গে রাজ্যের হাল ফেরানোর প্রার্থনাও করুন। অন্যদিকে নববর্ষের পথে বিজেপিও। সাংস্কৃতিক শোভাযাত্রায় ট্যাবলোতে উঠে আসে ডিএ আরজিকর কাণ্ডের এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রসঙ্গ। দিলীপ ঘোষ সহ অংশ নেন বহু নেতা। প্রাক্তন সাংসদের কটাক্ষ, রবীন্দ্রসঙ্গীত নয়, বোমাগুলির শব্দই বাংলায় বাস্তব। নববর্ষের গোটা রাজ্যে উৎসবের আবহ। নতুন পোশাকে গঙ্গা স্নান, হালখাতা, মিষ্টিমুখ আর প্রিয়জনের সঙ্গে নতুন বছরের আনন্দ ভাগ করে নিচ্ছে বাংলা। কালীঘাট থেকে তারা তারাপীঠ মন্দির থেকে লম্বা লাইন, চলছে পুজো অর্চনা।
হিন্দু শূন্য হয়ে যাচ্ছে রাজ্য, দায় মমতা ও তার সরকারের, বিস্ফোরক দিলীপ ঘোষ। ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদে উত্তপ্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত, বিশেষ করে জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। অশান্তির মাঝে প্রাণহানিও ঘটেছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন প্রাক্তন সাংসদ ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। নববর্ষের সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, সীমান্তবর্তী জেলাগুলি প্রায় হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। হিংসা ও ভয়ের পরিবেশে হিন্দুরা বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন। তিনি প্রশাসনের মানবতাহীন আচরণ এবং মমতা সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। কলকাতা ছেড়ে মুখ্যমন্ত্রী নিজে যদি বীরভূমে গিয়ে থাকেন তবে কষ্টটা বুঝবেন। তিনি প্রশ্ন করেন, হিন্দুদের বাড়িতে লুট, মন্দির ভাঙচুর কেন হবে এসব? এটা কি ইসরায়েল বা সিরিয়া হয়ে গেল? তার অভিযোগ, পশ্চিমবঙ্গকে বাংলাদেশে রূপান্তরিত করার চেষ্টা চলছে। বলেন, বছরের পর বছর আমরা বলে আসছি এই চক্রান্ত চলছে। দিলীপ ঘোষ প্রশ্ন তোলেন, হিংসার আগাম খবর প্রশাসনের কাছে ছিল না কেন? পুলিশ নীরব কেন? পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পয়লা বৈশাখ পালনের বিরুদ্ধেও সরব হয়ে বলেন, উৎসবের নামে রাজ্যকে ধ্বংস করা হচ্ছে, হিন্দুদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। সোমবার আইএসএফ এর ওয়াকফ আইন বিরোধী আন্দোলন প্রসঙ্গে দিলীপ বলেন, অন্য রাজ্যে আন্দোলন নেই কেন? তবে কি মমতা নিজেই এই আন্দোলন করাচ্ছেন? সম্প্রীতির নামে মমতা রাজ্যকে হিন্দু শূন্য করছেন? শেষে তিনি বলেন, সংকটের মধ্যেও আশাবাদী, বছর শেষে ভালো দিন আসবে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। বিএসএফ কুণাল ঘোষকে গ্রেফতার করুক, ঘাড় ধাক্কা দিয়ে জেরা করুক, ওয়াকফ বিতর্কে বিস্ফোরক অর্জুন সিং। ওয়াকফ আইন সংশোধন ঘিরে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। সুতি, শামশেরগঞ্জ ও ধুলিয়ানে চলছে লাগাতার বিক্ষোভ, অগ্নিসংযোগ ও ভাঙচুর। বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। এই আবহে কুণাল ঘোষের মন্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। কুণাল ঘোষ দাবি করেন, বাংলাকে বদনাম করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুর্শিদাবাদে গন্ডগোল করানো হয়েছে। তার অভিযোগ, সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা এসে হামলা চালিয়েছে যাতে বাংলার ক্ষতি হয়। বিএসএফকে নিয়েও তোলে প্রশ্ন। এই মন্তব্যের তীব্র বিরোধিতা করে অর্জুন সিং বলেন, বাংলাদেশ থেকে ক্রিমিনাল এনে বিএসএফ এর সাহায্যে হামলা করানো হচ্ছে, এমন কথা একমাত্র তৃণমূলেরই বলা সম্ভব। কুণাল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করা হোক, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর উচিত তাকে ঘাড় ধাক্কা দিয়ে জেরা করা। অর্জুন মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই ঘটনায় জড়িত বলে অভিযুক্ত করেন। পাল্টা কুণাল জানান, তৃণমূল ওয়াকফ বিলের বিরোধিতা করেছে। তার দাবি, দুষ্কৃতীরা হয়তো ভিড়ের মধ্যে মিশে হামলা চালিয়েছে। কুণাল আরও বলেন, অশান্তির নেপথ্যে রাজনৈতিক দলের হাত থাকতে পারে। কিছু এজেন্সির সহযোগিতায় এই ঘটনা ঘটানো হয়েছে, এর তদন্ত হোক। ভাঙড়ে পুলিশের গাড়ি ভাঙচুর ও তাণ্ডবের ঘটনায় গ্রেফতার নয়, বাকি অভিযুক্তদের খোঁজে অভিযান চালাচ্ছে পুলিশ। সংশোধিত ওয়াকফ আইন ঘিরে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে ঘটে যাওয়া বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় এখনও পর্যন্ত ন জনকে গ্রেফতার করেছে পুলিশ। আট জনকে ধরা হয়েছে উত্তর কাশীপুর থানা এলাকা থেকে এবং একজনকে চন্দনেশ্বর থেকে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে এই ঘটনার প্রেক্ষিতে মোট পাঁচটি মামলা রুজু হয়েছে। সোমবার কলকাতার রামলীলা ময়দানে ওয়াকফ আইনের বিরোধিতায় এক প্রতিবাদ কর্মসূচি ছিল। আইএসএফ কর্মীদের অভিযোগ, এই কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে বাসন্তী হাইওয়ের বৈরামপুরের কাছে তাদের গাড়ি আটকায় পুলিশ। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এবং ক্ষুব্ধ আইএসএফ কর্মীরা রাস্তা অবরোধ করে ভাঙড়ের সোনপুরে। পরিস্থিতি দ্রুত জটিল হয়ে ওঠে। স্থানীয় সূত্রে জানা যায়, পুলিশের অন্তত পাঁচটি বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। কলকাতা পুলিশের গাড়ির কাঁচ ভাঙচুর করা হয় এবং পুলিশের প্রিজন ভ্যানেও হামলা চালানো হয়। পরে সেটি রাস্তায় উল্টে দেওয়া হয়। ঘটনার পরই পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং অভিযুক্তদের ধরতে ভাঙড়ের বিভিন্ন এলাকায় শুরু হয় তল্লাশি অভিযান। রাতে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সরকারি সম্পত্তি ধ্বংসে যারা যুক্ত তাদের বিরুদ্ধেই কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করা হয়েছে এবং সতর্ক করা হয়েছে যে মিথ্যা তথ্য ছড়ালে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনার প্রেক্ষিতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এদিকে মুর্শিদাবাদ এবং কলকাতার অন্যান্য এলাকাতেও সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অব্যাহত রয়েছে। ওয়াকফ বিক্ষোভে ধ্বংস, ভিটে হারিয়ে উদ্বাস্তু বহু পরিবার। ওয়াকফ আইনের প্রতিবাদ ঘিরে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ভয়াবহ অশান্তি ও ধ্বংসলীলা চলছে। ধুলিয়ানের লালপুরে শিশু সন্তান নিয়ে ত্রিপল খাটিয়ে আশ্রয় নিয়েছে অনেকে। শামশেরগঞ্জ থানার কাছেই হামলা ও লুঠের অভিযোগ উঠেছে বেদবনা গ্রামে। হিন্দু প্রধান এই গ্রামের বহু বাসিন্দা আশ্রয় নিয়েছেন মালদার বৈষ্ণবনগরে। কেউ কেউ পালিয়েছেন ঝাড়খণ্ডে। গ্রামে ফিরতে সাহস পাচ্ছে না অনেকে। এক বাসিন্দা বলেন, বাকিরা কেউ নেই, ভূতের মতো ভিটে মাটি আগলে বসে আছি। ওয়াকফ বিক্ষোভের নামে চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ। অধিকাংশ বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নদী পেরিয়ে আশ্রয় নিতে হয়েছে পাশের জেলায়। কারোর কোনো সহায় সম্বল নেই, কেউ রাতারাতি ঘর হারিয়েছেন। বেদবনা গ্রামের পাশে এক হাজার তিনশো বাসিন্দার মধ্যে অভিযোগ, সাতশোরও বেশি মানুষ আজ গ্রাম ছাড়া। এক প্রবীণ বলেন, শেষ হয়ে গিয়েছে সব, যা সঞ্চয় করেছিলাম সব শেষ। শামশেরগঞ্জের মুদি দোকানদার প্রদীপ পালের দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, লক্ষাধিক টাকা লুটের অভিযোগ। তিনি বলেন, নিরাপত্তা নেই এখানে, তাই মহিলাদের ও বাচ্চাদের ঝাড়খণ্ডে পাঠিয়ে দিয়েছি। ভয়, আতঙ্ক আর আর্তনাদ ছড়িয়ে পড়েছে গোটা অঞ্চলে। কেউ চলে গিয়েছেন, কেউ এখনও যাচ্ছেন, কেউ শুধু বসে আছেন স্মৃতির ধ্বংসস্তূপ আগলে।